চল্লিশ বছরে রাসুল আকরম সাল্লাহ আলহিহাসাল্লাম নবোদ পেয়েছিলেন নাকি তার আগে পেয়েছিলেন আর যে ভদ্রলোক এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে শেখ আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কি ছিল আপনারা দেখবেন এখন ইউটিউবে আছে পূর্বে আমাদের পেনবী সাদামের ধর্ম কি ছিল যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাওজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হয়েছেন কত বয়স বয়সে চল্লিশ বছর বয়সে তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় তে বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হয়েছেন তার পরে তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার বর্ণ কী ছিল শায়েখকে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটা আল্লা মানে শেখ ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রাসূল চল্লিশ বছর তো নববধ পান নাই প্রশ্নটা এভাবে করাচ্ছে সেই প্রশ্নটা শেখ করেছে মাত্র কাস্ট করে নিয়ে যেয়ে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইরা গোটা দেশ উত্তাল করে ফেললেন শেখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লারা প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শায়ক আহমদুল্লাহ না থাকলে এ দেশের এ জাতির এ দিনের অনেক বড় ক্ষতি হবে আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আফতাবনগর থেকে ভাই আব্দুল জাহের মাহমুদ উনি প্রশ্ন করেছেন যে মোতারাম আল্লা রসুল সালসাল্লাম কি চল্লিশ বছরে নবীত পেয়েছিলেন নাকি তিনি আগে থেকেই নবী এবং এ বিষয়টা নিয়ে এত আলোচনা কেন হচ্ছে দ্বিতীয়ত শেখ আহমদুল্লাহ সাহেব যে কথাটি বলেছেন সেই কথাটা আপনারা সমর্থন করেন কিনা তৃতীয়ত আরেকটি বিষয় উনি লিখেছেন যে এই বিষয়টা নিয়ে যে পরিমাণ আলোচনা এবং সমালোচনা হচ্ছে সেই আলোচনা আপনারা বসে কি সমাধান করতে পারেন না তিনটে বিষয় আমি শেষ বিষয়টা নিয়ে আগে কথা বলবো যে আপনারা সমাধান করতে পারেন কিনা দেখেন কিছু কিছু বিষয় হাদিসে একাধিক বর্ণনা আছে যেই বর্ণনাগুলো একাধিক থাকার কারণে সাহাবির ইদওয়ান উল্লাহি আনহুম আজমাইন্দের জামানা থেকেই কিন্তু এই মতবিরোধগুলো চলে আসছে যেমন আপনাকে একটা কথা বলি নামাজের মধ্যে যে আমরা হাত বাঁধি কেউ নাভির নিচে নাভির ওপরে কেউ বুকের ওপরে হাত বাঁধি প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে এখন আপনি যদি বলেন যে বুকের উপরে হাত বাঁধা এটাই বিশুদ্ধ আর সব কিছু বাকি হাদিসগুলো এগুলো নিষিদ্ধ বা মানা যাবে না তাহলে আপনি এখানে জুলুম করলেন এটা উচিত না কিছু বিষয়ে একাধিক বর্ণনা মানে দুইভাবে এসেছে তো সাহাবির ইদওয়ান আনহুম আজমাইনদের মধ্যে একটা লাভ ছিল তাবাইনদের মধ্যে ছিল পরবর্তী স্কলারদের মধ্যে ছিল সালফে আলাহিনদের মধ্যে ছিল বর্তমান সময়েও আছে এটা থাকবে কি এমন পর্যন্ত সেক্ষেত্রে আপনার আমার ভূমিকা কি হবে আপনার আমার ভূমিকা হচ্ছে একাধিক বর্ণনা যখন থাকবে তখন আপনার যেটা ভালো লাগে আপনি মেনে নেবেন তবে অবশ্যই ইসলামিক স্কলার একজনকে ফলো করবেন যে তার রায়টা কী সেটা হানাফি মাজহাবের হতে পারে সাফি মাজাবের হতে পারে মালেকি মাজাবের হতে পারে তার রায়টাকে দুই নম্বর বিষয় চল্লিশ বছরের রসুল আকরম সাল্লাহ আলহাম নবোধ পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন এই কথাটা মূলত শায়েক আহমদুল্লাহ সাহেবের যে মূল ভিডিওটা সম্ভবত উনি এই যে চাঁদনি চক বা এই যে নিউ মার্কেটের ওখানে যেই একটা মাহফিল হয় কোন মসজিদে যেন ওখানে সওয়াল জবাবের মধ্যে যে ভিডিওটা মূল ভিডিওটা মূল ভিডিওটা দেখেন আমাদের কাছে কোনো শ্রোতা যখন প্রশ্ন করে এই যে আজকে যে প্রশ্ন উত্তর দিচ্ছি শ্রোতারা যখন প্রশ্ন করে আমরা কিন্তু প্রথমে এই প্রশ্নটা আপনাদের সামনে পড়ে নেই ইভেন এই যে আব্দুল জাহের মাহমুদ যে প্রশ্নটি করেছে এই প্রশ্নটাও কিন্তু আমি পড়লাম কোরআনুল কারিমে আল্লাহ কি বলছে একটা উদাহরণ দিয়ে আরও ক্লিয়ার হবেন লা আক্রবুসলা নামাজের ধারে কাছেও যায় না এখন আপনি আগেও নিলেন না পিছিয়েও নিলেন না লাত আক্রবুসলা আল্লাহ বলছেন নামাজের ধারে কাছে যায় না আপনি নিয়ে এসে এটা মুস্তফিজ হুজুর বলল নামাজের ধারে কাছেও যায় না এখন কখন আল্লাহ তো এটা পরে বলে দিয়েছে ও আংতু সুকারা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো মদ খায়া পবিত্র না হওয়া সাথে সাথে দাঁড়ায় না নাপাক অবস্থায় দাঁড়ায় না এখন আপনি কাট করে ওখানটা নিয়ে যে বসায় দিলেন সুযোগ সন্ধানী যারা আছে সোশ্যাল মাধ্যমে আমার লেকচার বলেন আহমদুল্লাহ সাহেবের লেকচার বলেন আবদুল্লাহ সাহেবুল্লাহ লেকচার বলেন এক্স ওয়াইজের যে কোনো স্কলারের লেকচার কেটে কেটে অনেকভাবে কিন্তু উপস্থাপন করা যায় একটা পজিটিভ বিষয়কে কিন্তু নেগেটিভলি উপস্থাপন করা যায় আর যে ভদ্রলোক এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে শাহেক আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কী ছিল আপনারা দেখবেন এখন ইউটিউবে আছে প্রশ্নটা শায়েক এভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসুল একরম সাল্লাহ আলাইসালাম তো চল্লিশ বছরের নবীত পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন তাহলে কি আল্লাহ রসুল কোনো ধর্মের অনুসরণ করতেন না নাকি অনুসরণ করতেন অনুসরণ করলে কার ধর্ম অনুসরণ করেছেন আমরা জানি যে ইব্রাহিম আলিহিসামের দিন ধর্ম আল্লাহ রসুল সাল্লাহ ভালো অনুসরণ করেছেন তাহলে শায়েককে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটা আল্লা মানে শায়েক ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রাসুল চল্লিশ বছর তো নবুত পান নাই প্রশ্নটা এভাবে করাছে সেই প্রশ্নটা শায়ক পড়েছে মাত্র কাঠ করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেলল জ্ঞানী মানুষের একটা বিষয় কি জানেন যে সবসময় তর্কে জড়ায় না ঝগড়া বিবাদে জড়ায় না কারণ যেই গাছে যত ফল বেশি সেই গাছটা তত নত বেশি এই যে আম বড় বড় দেখবেন গাছের উপরে ধরে আছে যত বেশি আম গাছটা তত নত এত কথা সাহেব আহমদুল্লাহ সাহেবকে নিয়ে বাংলাদেশে হলো আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে এতদিন আমাকে নিয়ে কেউ সমালোচনা পৃথকভাবে করেছে কিন্তু আওয়ামভাবে একটা দুইটা না একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে যে ভাই আমার এ নিয়ে গালমন্দ করেছে সমালোচনা করেছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে হেদের দান করুক আল্লাহ তাকে মাফ করে দেখ তার ব্যাপারে আমার কোনো আক্রোশ নাই বিদ্বেষ নাই কিন্তু শেখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শায়েখ আহমদুল্লাহ না থাকলে এ দেশের এ জাতির এ দিনের অনেক বড়ো ক্ষতি হবে অনেক বড়ো ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে সুতরাং শাখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শায়েখ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট কারণ মানুষজন যাতে করে এই তার উপরে প্রশাসনিক নজরদারি নিয়ে এসে প্রতিষ্ঠানটাকে বন্ধ করতে পারে কারণ কি মানুষের ভিতরে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে আপনি বিদেশে যান আউল বাউল ফাউল যারা নাচানাচি গা গাওয়া গাওয়ি করে তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে তাদের ইমেজটা কি আর শাহ আহমদুল্লাহর ইমেজ কি মিজানুর রহমান আজহারের ইমেজ কি আমি যে কথাটি বলতে চাচ্ছি ফুল ভিডিওটা আগে দেখেন তারপর আপনার সিদ্ধান্ত নিন এবার আসেন দলিল বলা হচ্ছে কি যে কেউ যদি নবীজিকে বলে যে চল্লিশ বছরে আল্লাহ রসুল সাল্লাম নবদ পেয়েছেন তার আগে যদি কেউ বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে যদি এই কথা কেউ বলে তাহলে আনাস ইবনে মালিক রাদি আল্লাহ তালন এবং আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তাদের কথা অনুসারে সেই মানে কাফের খাতায় তাদের নাম উঠে যায় না আউজবুল্লাহ কেন বলি বুখারি শরীফের হাদিস আনাসিব মালিক রাজি আল্লাহ কি বলছেন আল্লাহ রসুল আলাইহি আলামের এক বছর না দুই বছর না দশটা বছর তিনি খেদমত করেছেন তিনি বলছেন আল্লাহ রসুল সালিহাস্লামের উপরে আল্লাহ তালা নবদ দিয়েছেন চল্লিশ বছরে তা আনাসিবনে মালিক রাজি আল্লাহ তালু তিনি বলছেন চল্লিশ বছরের নব দেওয়া হয়েছে তাহলে যারা বলতেছে যে চল্লিশ বছরে আল্লাহ নবীকে নবীয়ত দেওয়া হয়েছে তাহলে সেই কথা অনুসারে আনাসিবনে মালিক রাজি আল্লাহ তালুর উপরে সে অপবাদ যায় নজি আব্দুল ইবনে আব্বাস সাদি আল্লাহ তালা তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লা ভাল হাসলামের উপরে চল্লিশ বছরের নবুত এসেছে আল্লাহ রসুল সাল্লাহ ভালো হস্লাম বলছেন যে আমি একটা পাথরকে চিনতাম জানতাম যে পাথরটা আমাকে কবলা সালাম প্রদান করতো আন উব আসা নবুয়া আমি নবুয় পাওয়ার আগেই এই পাথরটা আমাকে সালাম করতো তো নবুত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করতো আল্লাহ রসুল আলাইহি আলাইহালাম নিজে বলেছেন তো নবীজি যে বললেন যে আমায় নবী নবুয়ত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করত। তাহলে নবুয়ত আল্লাহ রসুল সাল্লি সাল্লাম একটা নির্দিষ্ট সময় পেয়েছেন এখন আরেকটা হাদিস যেটা দিয়ে সব ভাইয়েরা দলিল পেশ করে নবীজি সাল্লাহ আলি সালামের নবুয়তের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কখন থেকে এরকম হাদিসের মধ্যে কয়েকটা বর্ণনা আছে যে আদম যখন শরীরে এবং পানির মধ্যে তিনি ছিলেন তখন থেকেই আল্লাহ রসুল সাল্লাহ আলাম নবুয়ত পেয়েছিলেন আদম যখন রু এবং মাটির মধ্যে মিশ্রিত ছিলেন তখন থেকে আল্লাহ আলাইহি সাল্লাই নবদ পেয়েছিলেন এরকম কিন্তু একাধিক বর্ণনা আছে হাদিসটা কি হাদিসটা রাসুল ইসলাম সাল্লা ভাইসালামের বিশুদ্ধ হাদিস যে যখন আদমকে সৃষ্টি করা হয় নাই তখন থেকেই তিনি নবো পেয়েছিলেন কিন্তু আদম আলিহী সাল্লাহামকে আল্লাহ সুহান পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীকে যে আল্লাহ সুহানুব তাল্লাহ পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীজি চল্লিশ বছর পর্যন্ত নববত পান নাই কিন্তু আগে থেকে নবদ ছিলেন্লাউ মাহফুজে কোরআন যেমন সংরক্ষিত ছিল নবীজির স্বীকৃতি লাউ মাহফুজে এবং আসমানি জগতে রুহানি জগতে আল্লাহ তালা আগে দিয়ে রেখেছিলেন সেই স্বীকৃতির সনদ স্বীকৃতি চূড়ান্ত বাস্তবায়ন আল্লাহ তালা চল্লিশ বছরে করেছেন তাহলে কি সেই হাদিসটাও ঠিক এই হাদিসগুলোও ঠিক চল্লিশ বছরে নবীজি নবুবত পেয়েছেন এটা তো সিরাতের ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে আমরা তো অস্বীকার করতেছি না সেই বিষয়টা কিন্তু নবুবত চল্লিশ বছরে পেয়েছে এটাকে কেউ যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে ফাঁসের হয়ে যাবে এ বিষয়টাতে আমরা একমত না এটা অশুদ্ধ বিষয় সুতরাং রসুল আকরম সাল আলহিমসাল হাদিস একাধিক থাকতে পারে আমাদের আকিদা হচ্ছে নবীজির চল্লিশ বছরে নবুত পেয়েছেন এবং নবীজির নবুয়তের সিদ্ধান্ত স্বীকৃতি আল্লাহ সহালা আগেই দিয়ে দিয়েছেন কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়া ছাড়ি বাড়াবাড়ি আর মূলত যদি উদ্দেশ্য হয়ে থাকে শাহ শায়েক আহমদুল্লাহকে দমন করা এ উদ্দেশ্যটা আসলে সফল হবে না আল্লাহ তালা চক্রান্তকারীদের চক্রান্তকে নস্বাত করুক সবাই বলেন আমেন